কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. তো বিকালে একটা রেসিপি তৈরি করব, সেই কারণে কিছু মানে ডিম সেদ্ধ করে নিচ্ছি, দুটো ডিম, আর এখানে বানাবো হচ্ছে পকোড়া। আজকে একটু স্পেশালভাবে এই রান্নাগুলো করছি, কারণ আমার বান্ধবী আসবে। ও আসলে আমি তেমনভাবে কোনো ভিডিওই করতে পারি না, গল্প করতে করতে এতটাই ব্যস্ত হয়ে যায়। এটাকে আরও অন্যরকমভাবে সেভ দিতে পারতাম, কিন্তু এখন আমার তাড়াতাড়ির টাইমে একটু মানে সময় হয়ে উঠছে না। আর অনেক দিন বাদে করছি, লবণটা একটু বেশি হয়ে গেছিলো, আন্দাজটা ঠিকমতো পাইনি। আসলে একবার লবণ দিয়েছি, আমার মনটা পড়ে রয়েছে ওপরে, যদি আমার পাপা উঠে পড়ে আমি তারপর আবার একটুখানি লবণ দিয়ে ফেলেছি। এই হচ্ছে ব্যাপার। দেখো কলে এখনও জল রয়েছে, তার মানে এখনও ছটা বাজিনি, বিকেল ছটার আগের থেকেই সমস্ত কিছু করছি। তোমাদের দাদাভাই বাড়িতে এলো, আমার কিছু জিনিস দরকার ছিল সেগুলো আমায় দিয়ে গেল, নিয়ে চলে গেল কাজে। বান্ধবীও এসেছিলো, এসে ও বাড়ি চলে গেল। আর আমি এখন করে নিচ্ছি ব্রাশ, কারণ সারা রাত তো ঘুম হয় না, যে ঘুম থেকে উঠে ব্রাশ করার কথা আমার আর মনে থাকে না, মনে থাকে না তার থেকেও বড় কথা আমি টাইম পাই না। আর যখন পাপা ঘুমায় সেটা যে টাইমই হোক না কেন, সেই টাইমেই আমি ঘর মুছি, সেই টাইমেই হচ্ছে সমস্ত কিছু করে থাকি। জানো তো, তোমাদের এত ভালো ভালো কমেন্ট দেখে আমার না মাঝে মাঝে কেমন একটা মানে নিজেই ইমোশনাল হয়ে যায়, আমার একা একাই কান্না করে দিই এত ভালো ভালো কমেন্টগুলো দেখে। তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো। কিছু কিছু মানুষ আছে, মানে কিছু কিছু বলতে আমি তো বলছি একশো জনের মধ্যে হয়তো একজন ব্যাড কমেন্ট করে থাকো, তো সেগুলোকেও মানে আমি মানে ভালোভাবেই নিই। আসলে আমি শুনি যে কে কী ভাবে আমার সম্বন্ধে। তোমরা হয়তো এই হিন্দু মুসলিম লাভ স্টোরিটা নিয়ে অনেক কিছু বলে থাকো, তো সেগুলো মানে তোমাদের মতামতটা কি তোমরা বলে থাকো, কিন্তু দেখো কি বলো তো, প্রত্যেকটা মানুষের ভাবনা তো আর সমান নয়। তো আমি ভালোবেসেছি সে কারণে বিয়ে করেছি, সেগুলো নিয়ে ভাবি না। তো ব্যাড কমেন্টগুলো আমি বাদই দিলাম। তোমাদের এত ভালো ভালো কমেন্টগুলো, এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে মানে তোমাদেরকে অনেক ভালোবাসা। আর কি বলি বলো, মানে আমি এতটা পাওয়ার যোগ্য আমি কখনো ভাবতে পারিনি। এই দেখো, তারপরে পাপার গরম জলটা একটা গ্লাসে ঢেলে রেখে এলাম, আর গ্লাসের ঠান্ডা জলটা মানে আগের দিনের গরম করাটা সেটা একটা বোতলে ঢেলে নিলাম। এখন হচ্ছে এখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি গরম জল। পাপা এখনও হচ্ছে ঘুমোচ্ছে, সে ঘুমিয়েছে আড়াইটে নাগাদ। ওর মণি এলো, মণির সাথে তো একটু গল্প করলো না, যেই কোলে নিয়েছে সেই কান্না করছিল খুব। তারপরে আমি নিয়ে আবার থামিয়ে টামিয়ে শুইয়ে দিলাম। আসলে ঘুমের মধ্যে ওকে ডিস্টার্ব করলে ও প্রচণ্ড পরিমাণে রেগে যায়, আর ও রেগে গিয়ে কান্না করতে করতে নিজের কান ধরে টানছে আর চুল ধরে টানছে। পাপা এই জিনিসগুলো এখন ভীষণ শিখেছে, কান্না করতে করতে কান ধরে কান কাঁদবে আর চুল ধরে কাঁদবে, মাথা ধরে কাঁদবে, এগুলো শিখেছে। এটা তার পরের দিন সকালকার ভিডিও।
তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে মানে সবাইকে এখন ভাত দিতে হবে, ডাল করে নিয়েছি, ডিম ভাজছি, আর হচ্ছে আলু ভাতে মাখতে হবে। তো পিসি হচ্ছে আলু ভাতেটাকে বললাম মেখে দাও, আমি হচ্ছে শুকনো লঙ্কা টঙ্কা সব ভেজে দিয়েছি। পিসিকে বললাম বার করো আলুগুলো, বার করছে। আর এই যে আমার ডালিয়া, আমি খাবো হচ্ছে ডালিয়া। বাবা বাবা বাবা, তুমি কি করছো? তোমার স্নান হয়ে গেছে, দেখেছো? আমার পাপা স্নান করে রেডি হয়ে শুয়ে আছে, যে শ্যাম্পু করেছে। বাবা বা বাবা বা, অনেকদিন পর মানে ভিডিও করছি তো, এবার কথা বলে ও একটু ঘাবড়ে যাচ্ছে। ও বাবা, ভিডিও কল না, ভিডিও হচ্ছে তোমার ভিডিও, কেউ দেখছে না তোমায়। ওলে বাবা, ওলে বাবা। আসলে মুডটা একটু অফ, এখন হচ্ছে পেয়েছে ঘুম। এরকম একটা পাতলা জামা পরিয়ে দিয়েছি, যদিও এসি চলছে, গরম লাগার কথা না, এখন চলবে বিকেল অবধি। বাবা বাবা বাবা, পাউডার পাউডার লেগে রয়েছে নাভির মধ্যে। ও সেই নাভির মধ্যে যখন ওষুধ দেওয়া হতো না, তখন হচ্ছে সেই ব্লু কালারের ওষুধ দিয়েছিল, সেইটা আমি এখনও অবধি আমি তুলতে পারিনি। আমার খুব ভয় লাগে ওভাবে জোরে জোরে ডলবো। আর ওকে তো বেশি বডি ওয়াশ আমি মাখাই না, ওই হালকা হালকা করে প্রথমের দিকে দিয়েছিলাম একটু তুলো দিয়ে, আমি দিই না, নাভি জিনিস, বাচ্চা মানুষ থাকবে, তাই না পাপা? হ্যাঁ, এখানে হিসু রয়েছে, বা সরে আসো সরে আসো। তাহলে আমরা ঘুমিয়ে পড়ি, বলে আমরা এখন ঘুমু করবো, তা না? মুডটা অফ, ওই জন্য ঘুমু করবে বলে। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। পাপা বাই করে দাও, বলো বাই।